বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদেরকে বীজগণিত ৪.২ যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, চারটি অঙ্ক করাবো। খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আরো একটি কথা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা অঙ্কে চলে যাই। দেখো এখানে আছে এ কিউব বি স্কয়ার, আমরা সমাধান লিখবো। প্রথম রাশিকে একটু লিখে নিই, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। আর তুমি এটা করতেছো হচ্ছে সপ্তম শ্রেণী ৪.২ পর্ব 3, পর্ব কত? 3। তো আস আমরা সমাধান লিখবো 14 নম্বরে। সমাধান কি লিখবো? প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। তো a plus 2b এরকম আছে, আর আছে হচ্ছে a cube b square plus 2a square b cube. এইটাকে ভাগ করতে হবে। খুব সহজে আমি দেখাচ্ছি, স্কিপ করবো না প্লিজ। দেখো আমার প্রথমে কি আছে? এ কিউব বি স্কয়ার। তো এ কিউব বি স্কয়ার যদি আমার নিতে হয়, এইখানে আমার কি করতে হবে খেয়াল করো, এখানে আমার এ স্কয়ার নেব, এ স্কয়ার আর একটা বি স্কয়ার নেব। তো নিলে এখানে এ কিউব হয়ে যায়, আর এটার সাথে এটা গুণ করলে কি হয়? বি স্কয়ার হয়। আচ্ছা, যদি তুমি এই টু বির সাথে এটা গুণ করো, টু বির সাথে যদি এটা গুণ করো তাহলে কি আসতেছে তোমার? দেখো তো টু এ স্কয়ার, কি আসতেছে? টু এ স্কয়ার। এটা যদি গুণ করি টু এ স্কয়ার আর এই বি স্কয়ার, দেখো আমি আগের দিনও দেখাইছিলাম বি স্কয়ার আর বি এটা গুণ করলে বি কিউব হয়, বি স্কয়ার আর বি গুণ করলে কি হয়? বি কিউব হয়। তো তোমার উত্তরটা হচ্ছে বি কিউব। উত্তরটা কি? B cube. এটা এখানে শেষ, চিহ্নের পরিবর্তন করবা। উত্তরটা লিখবা কিভাবে? আমি একটা উত্তর একটু লেখায় দিয়ে দেখি যে নির্ণেয় ভাগফল এ স্কয়ার বি স্কয়ার, এটা হচ্ছে তোমার উত্তর। আমি আবার বলতেছি, দ্বিতীয় রাশি আমার কি ছিল এখানে? দ্বিতীয় রাশি ছিল এইটা। তো দ্বিতীয় রাশি, প্রথম রাশি ছিল এইটা, তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করলাম। কিভাবে করলাম? এখানে দেখো তোমার এ আছে, আর এখানে কি আছে? এ কিউব আছে। তো আমার এখানে নিতে হবে কি? এ স্কয়ার। তাহলে এ স্কয়ারের সাথে দেখো, এ স্কয়ারের সাথে যদি আমি এ গুণ করি তাহলে এ কিউব হয়, তাই না? আর এখানে যদি এখানে বি স্কয়ার আছে, এখানে একটা বি স্কয়ার যদি নিই, তো আমি যদি এইটার সাথে দেখো, এইটার সাথে যদি এই টোটালটা, অর্থাৎ এর সাথে একবার করলাম, আবার A square B square two বির সাথে করলাম, তো করলে এই ফলাফলটা আসে, ঠিক আছে? তো তুমি দেখো আবার 15 নম্বর অঙ্কটা দেখো, 15 নম্বরে আমার আছে হচ্ছে, এখানে সমাধান অবশ্যই তোমরা লিখবা 2x minus 1, এই অঙ্কটাকে করতে হবে 6x square plus x minus 2। তো আমার আছে কি এখানে 6x square. সবসময় একটা জিনিস খেয়াল করবা, এই প্রথমটা কি আছে সেইটা দিয়ে মিলানোর চেষ্টা করবা, সেইটা দিয়ে কি করবা মিলানোর চেষ্টা করবা। তো আমার আছে 6x square, এখানে 3, অর্থাৎ তুমি দেখো এই 2x কে কত দিয়ে গুণ করলে 6x square হয়, দেখো তো 3 দিয়ে গুণ করলাম, আর একটা x যদি দিই তাহলে 3 দুগুণে কত 6, আর x x x square, তার মানে এখানে কত নিতে হবে, এখানে কত নিতে হবে বন্ধু 3x, 3x নিলে 6x square হয়ে গেল। আচ্ছা খুব ফাইন। এরপর তুমি দেখো এই 3x কে 1 দ্বারা গুণ করতে হবে, 3x কে কি দ্বারা গুণ করতে হবে 1 করলে কত আসে -3x। দেখো এইখানে প্লাস আছে আর এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস 3 3 3 ওকে 3 আর এক্সটা বসে গেল। তো তুমি এবার করো চিহ্নের পরিবর্তন করো, চিহ্নের পরিবর্তন করলে কি আসতেছে খেয়াল করো, এটা কেটে যায় আর এখানে থাকে প্লাস 3 আর 1 4x, 4x আর ওই মাইনাস 2টা, অর্থাৎ তুমি খেয়াল করে দেখো এখানে যে মাইনাস 2টা থেকে গেছে এটা আমি এখানে নামিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে। তো নামিয়ে নিয়ে আসলে কি হচ্ছে দেখো আমার এরপরে কি লাগবে 2x 4x তৈরি করা দরকার, এখানে আছে কত 2x, তো এর সাথে আর একটা 2 যদি গুণ দিই দেখো তো 4x হয় না। তো এখানে খেয়াল করতে হবে এখানে যোগ আছে এখানেও যোগ আছে, তো এখানে আমি যোগ নেব, এখানে কি নেবো যোগ নেবো, যোগ কত নেবো 2 নেবো। তো 2 নিলে খেয়াল করো 2 নিলে এই 2x এর সাথে এই 2x এর সাথে 2 গুণ করলে 4x হয়, আর মাইনাস 2 কে মাইনাস 2, তার মানে তোমার সহজে অঙ্কটা হয়ে গেল, কিন্তু সহজে অঙ্কটা হয়ে গেল।
গেটের দিকে লক্ষ্য করে দেখেন, এখানটার দিকে লক্ষ্য করে দেখেন, দেখেন এখানেরও শুয়ে আছে, এখানেরও শুয়ে আছে।
দেখো এই হচ্ছে এই অঙ্কের উত্তর। তোমরা লিখবা এখানে কি লিখবা, অতএব নির্ণয় ভাগ ফল 3x plus 2, এটা উত্তর।
আমার এই বোনটা মেয়েদের সবাই খান। তাই আপনারা যে যা পারেন আল্লাহর রাস্তায় 5 টাকা, 10 টাকা,
তো এরপরে আমরা 16 নম্বর অঙ্কে চলে আসবো।
500 টাকা, চাউল,
16 নম্বর অঙ্কটা খুবই সহজ। দেখো 16
যদি টাকা থাকে,
আমরা লিখবো হচ্ছে সমাধান।
আমার
সমাধান 16 নম্বর অঙ্কটা এখানে একটু ভুল লেখা আছে, একটু কারেকশন করে দিই। 3x minus 2y, 3x minus 2y। তো তুমি লেখো 6y 3x minus 2y, এইটাকে লিখতে হবে কত 6y square, 6y square plus 3x square minus 11xy।
মাইনাস টু ওয়াই। একটু বড় কিন্তু খুব সহজ, একটু বড় কিন্তু খুব সহজ। সি দেখো অঙ্কটা একটু, 6y square plus 3x square minus 11xy minus 11xy পর্যন্ত, এই পর্যন্ত অঙ্কটা 11xy, 11xy। আবারও একটু মিলিয়ে নিই অঙ্কটা, 6y square plus 3x square minus 11xy, আর এখানে আছে 3x minus 2y। ওকে আসো, আমাদের প্রথমে বানাইতে হবে কত? 6y square. তো 6y square বানাইতে গেলে দেখো তোমার আছে কত, প্রথমটা 3x আছে, তাই না? এটা বানানো সম্ভব না, এটা বানানো সম্ভব না, কিন্তু পরেরটা বানানো সম্ভব, তাই না? কিন্তু আমরা বানাবো কোনটা? প্রথমটা। তো দেখো তোমার মাইনাস টু ওয়াই আছে, মাইনাস কত আছে? Two Y. তো এই টু ওয়াইকে আমরা কি করবো, এখানে গুণ থ্রি ওয়াই যদি দিই তাহলে কত আসতেছে খেয়াল করো, এখানে প্লাস প্লাস আছে না, এখানে তো আমার এখানে মাইনাস নিতে হবে, তাই না? গুণ দাও, তিন দুগুণা কত, মাইনাস মাইনাস প্লাস, তিন দুগুণা ছয়, আর হচ্ছে আর কি একটু খেয়াল করো ওয়াই কে ওয়াই দ্বারা গুণ করলে ওয়াই স্কোয়ার হয়। তো আমার এখানে নিতে হবে কোনটা, মাইনাস থ্রি ওয়াই নিলাম। মাইনাস থ্রি ওয়াই নিলে খেয়াল করো আমি প্রথমে এবার গুণ করবো এইটাকে দিয়ে, এটাকে দিয়ে গুণ করবো, এটাকে করলে কত আসতেছে তিন দুগুণা ছয়, সিক্স ওয়াই স্কোয়ার। আচ্ছা এবার এটাকে এটা দিয়ে গুণ করবো, দেখো তো এভাবে করলে কত আসে, থ্রি এক্স গুণ মাইনাস থ্রি ওয়াই করলে তিন তিরিকে নয় এক্স ওয়াই, অবশ্যই মাইনাস হবে এখানে। কেন মাইনাস হবে? এখানে প্লাস আর এখানে মাইনাস, এই জন্য মাইনাস হবে, ঠিক আছে, মাইনাস নাইন এক্স ওয়াই। তো মাইনাস তুমি এখানে নাইন এক্স ওয়াইটা লিখে দাও, লিখে দিয়ে এরপরে যে কার্যক্রম খুব সহজ, দেখো একটা দাগ দাও এখান থেকে, আমার একটু ভুল হয়েছে এখানে কিন্তু না ঠিকই আছে। দেখো সিক্স ওয়াই স্কোয়ার, তো এখানে আমি মাইনাসটা নেব, এখানে মাইনাসটা নেব, ভুল হয়নি, এই মাইনাস মাইনাসে প্লাস সিক্স ওয়াই স্কোয়ার, আর দেখো এই প্লাস মাইনাসে মাইনাস, আর তিন দিকে নয় এক্স ওয়াই। তো দেখো চিহ্নের পরিবর্তন করলে কি আসতেছে এখানে, এখানে মাইনাস টু এক্স ওয়াই থেকে যায়, আর এই যে three x y three x square এটা চলে আসে, তো থ্রি এক্স স্কোয়ার এটা চলে আসে। এরপরে আমি করব, দেখো আমার থ্রি এক্স স্কোয়ার মিলাইতে হবে, থ্রি এক্স স্কোয়ারকে মিলাইতে গেলে আমার এখানে আছে কত, থ্রি এক্স আছে। কিন্তু দেখো থ্রি এক্সকে যদি আমি একটা এক্স দিয়ে গুণ দিই তাহলে থ্রি এক্স স্কোয়ার হয়ে যায়, তো প্লাস এক্স দিয়ে গুণ দিলাম, তাহলে তিন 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 তো আছেই এখানে, আর এই এক্স আর এই এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়। আচ্ছা এরপর দেখো মাইনাস আছে, তো আমি প্লাস প্লাস মাইনাসে এই মাইনাস দিলাম, তো টু আমার আছে এখানে, এক্সও আছে ওয়াইও আছে, তো টু এক্স ওয়াই।
তো দেখো চিহ্নের যদি আমি পরিবর্তন করি তাহলে কি আসতেছে, কাটাকাটি হয়ে যাচ্ছে, কেন জিরো হয়। এরপরে তুমি দেখো আমরা 17 নম্বর অঙ্কটা করার চেষ্টা করবো। 17 কি বলছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। তো তুমি দেখো এখানে যদি আমরা করি এক্স কিউব প্লাস, তাহলে কি বলছে 17 নম্বর অঙ্ক বলছে x plus y x cube আর কি ওয়াই কিউব, এই অঙ্কটি করতে হবে, এই অঙ্কটি করতে হবে। আবার বলি 17 নম্বর অঙ্ক এখন শুরু করতেছি, x plus y x cube plus y cube. তো আমি যদি এখানে এক্স স্কোয়ার দিয়ে দিই তাহলে এটার সাথে এটা গুণ কি আসতেছে এক্স কিউব, আর এটার সাথে এটা গুণ করলে এই প্লাস এক্স স্কোয়ার ওয়াই। তো কাটাকাটি করো, কাটাকাটি করো, তো মাইনাস এক্স স্কোয়ার ওয়াই থাকে আর প্লাস ওয়াই কিউব থাকে। মাইনাস এক্স ওয়াই দিয়ে যদি আমি নিই, খেয়াল করো এক্স ওয়াই দিয়ে নিলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, আর এইটা দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে এরকম আসে প্লাস মাইনাসে মাইনাস এক্স এক্স ওয়াই square. তো তুমি চিহ্নের পরিবর্তন ঘটাও, এখানে ঘটালে কি আসতেছে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, আর এইটা নামিয়ে নিয়ে আসলাম ওয়াই কিউব। তো তুমি এরপর যদি একটা শুধু দেখো ওয়াই স্কোয়ার দাও, ওয়াই স্কোয়ার আমার এখানে নাই, এখানে নাই, তো ওয়াই স্কোয়ার দিয়ে যদি এটাকে গুণ করো তাহলে কি আসতেছে এক্স ওয়াই স্কোয়ার আর প্লাস ওয়াই কিউব। তো এই হচ্ছে তোমার 17 নম্বর অঙ্কটা, খুবই সহজ, একটু মিলিয়ে নাও, যারা করেছো যারা পারো না একটু মিলিয়ে নাও। তো এরপরে তুমি দেখো হচ্ছে 18 নম্বর অঙ্কটা খুবই সহজ। দেখো a plus 2x y z, এটাকে করবো a square plus 4ax y z plus 4x square y square z square. আমরা একটু অঙ্কটা মিলিয়ে নিই, a square plus 4ax y z plus 4x square y square z square, a plus x 2x y z. Okay ঠিক আছে, আসো আমরা অঙ্কটা শুরু করি। তো প্রথম আর কি এ স্কোয়ার দরকার, তো একটা এ নিলে এখানে এ স্কোয়ার হয়, আর এখানে আমার কিচ্ছু নেইনি, কিছু নেইনি, তাহলে কি আসতেছে 2ax y z, তো আমার আসতেছে কত প্লাস 2ax y z, তাই না? তো এইটাকে আমরা যদি কাটাকাটি করি এরকম আসতেছে, দেখো এখানে একটা প্লাস, এখানে এইখানে দেখো এই 2 হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস, তো বড়টা চিহ্ন বসে, শেষ চিহ্ন বসে বড়টা চিহ্ন, বড়টা চিহ্ন কি প্লাস, তাহলে 2ax y z, আর এটাকে আমি নামিয়ে নিয়ে আসি 4x square y square z square. আচ্ছা এখন খেয়াল করতে হবে আমার এখানে কি আছে x square y square z square, আর এখানে কি আছে 2ax y z। তো প্রথমটা আমরা মিলাবো, প্রথমটা মিলাতে গেলে কি কি লাগবে আমার, কি লাগবে বলো? 2 লাগবে, তো 2 নিলাম এখানে। দেখো এখানে 2 নিছি, 2 একে 2, এখানে কিছু নাই, 2 একে 2। আচ্ছা এ আছে, এ নেওয়ার দরকার নেই, এ নেওয়ার দরকার নেই। এক্স ওয়াই জেড কি আছে? আমার প্রথমটা কি এক্স ওয়াই জেড আছে? নাই, তো এক্স ওয়াই জেড না, এক্স ওয়াই জেড নিলাম, তাহলে এক্স ওয়াই জেড। এবার তুমি দেখো এটাকে যদি এটা দ্বারা ইয়ে করো, গুণ করো, গুণ করলে কি আসতেছে খেয়াল করো, তাহলে 2 দুগুণে কত? 4। তুমি দেখো এক্স ওয়াই জেড আছে, এখানেও এক্স ওয়াই জেড আছে, তার মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর জেড স্কোয়ার। তো চিহ্নের তুমি পরিবর্তন ঘটাও এইটা। তো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক ছিল আজকের অঙ্কগুলো, বিশেষ করে 17 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ঠিক আছে? তো এই চারটি অঙ্ক তোমরা করিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো, আর যদি কারো কোনো সমস্যা থাকে এই অঙ্কগুলো নিয়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট রেখে যাবে। আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী ভিডিওটি আপডেট তুমি খুব সহজেই পেয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব সুন্দর প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ।